জশ্নে ঈদে মিলাদুন নবীতে আমরা খুশি উদযাপন করি, কিন্তু ওই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়েছেন, অর্থাৎ ওফাত হয়েছেন। আমরা খুশি উদযাপন করি, কিন্তু ওফাতের দিন আমরা শোক কেন প্রকাশ করি না? প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আমি দুটো পয়েন্ট আপনাদের সম্মুখে আজকে তুলে ধরছি। 1 নম্বর, আমরা শোক কেন পালন করি না, এ বিষয় নিয়ে বুখারী শরীফের হাদিস দ্বারা আপনাদেরকে প্রমাণ করে দিব। এবং আমরা জশ্নে ঈদে মিলাদুন্নবীতে খুশি উদযাপন করি, এ বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে প্রমাণ করব। প্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নিই জশ্নে ঈদে মিলাদুন্নবীতে আমরা খুশি মানাই, খুশি উদযাপন করি, এটা কোরআনের কি হুকুম আছে এ বিষয় নিয়ে আসুন জেনে নিই। নোট করুন, পবিত্র আল কোরআন সূরা ইউনুস পারা নাম্বার 11 আয়াত নাম্বার 58, কুল বিফাদুলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আয় আমার রসুল, আপনি বলে দিন, এটা আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহেই নাজিল হয়েছে, অতএব মানুষের উচিত এর জন্যে আনন্দ প্রকাশ করা, কারণ তারা যা কিছু জ্ঞান সম্পদ ধন সম্পদ জমা করেছে এটা তার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এ বিষয় নিয়ে তাফসিরে জালালাইন এবং তাফসিরে দুররে মানসুরের মধ্যে এই রকম বর্ণিত এসেছে যে বিফাদুলিল্লাহ মানে আল্লাহর কোরআন এবং অবি রহমাতিহি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন। সুতরাং লাইলাতুল কাদারের দিন আল্লাহর কোরআন নাজিল করা হয়েছে, আমরা সেই দিনটাও আমল করি, সেই দিনটাও পালন করি। এবং অবি রহমাতিহি, এই রহমাতিহি আমার নবীকে বুঝিয়েছেন। সুতরাং একটি আমল করব আর একটা ছাড়বো, যেটা হচ্ছে সাহেবে কোরআন, এটা উচিত হবে না। তাই যেই দিনকে নবীর আগমন, যেই দিনকে নবীর বেলাদাত, সেই দিনটাকেও আমরা খুশি উদযাপন করি। আর এই খুশিটাই সমস্ত ধনসম্পদ এবং সমস্ত আমলের চাইতে শ্রেষ্ঠতম আমল। আলহামদুলিল্লাহ। বিষয়টি বুঝতে পেরেছেন যে আল্লাহ নিজেই বলছেন, আমার অনুগ্রহ দয়া তোমাদের কাছে নাজিল করেছি, সুতরাং তোমরা খুশি প্রকাশ করো। এটা ডাইরেক্ট কোরআন দ্বারা প্রমাণিত। আসুন এবার আমরা জেনে নিই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের দিন আমরা কেন শোক পালন করি না, এ বিষয় নিয়ে জেনে নিন। আসুন দলিল নোট করুন।
সহিহ বুখারী শারা আন-নি'মাতুল বারি, খণ্ড নাম্বার 10, পৃষ্ঠা নাম্বার 768, হাদিস নাম্বার 3339। হাদিসটি বর্ণনা করেছেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঠিক হাদিসটা এই রকম বর্ণিত হয়েছে, মুসলিমাতি তুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যদি তোমরা কিয়ামতের দিনের উপরে ঈমান এনে থাকো এবং বিশ্বাস করো, আন তুহিদ্দা ফাওকা সালাসাতি আইয়াম, কেউ ইন্তেকাল করলে তার জন্য 3 দিন শোক পালন করার হুকুম রয়েছে। ইল্লা আলা জাওজিহা, আর যদি কোনো বিবাহিতা মহিলার স্বামী ইন্তেকাল করে শুধু তার জন্য, ইল্লা আলা জাওজিহা আরবাআতা, 4 মাস, আশহুরিন মানে 4 মাস, ওয়া আশরা 10 দিন শোক পালন করার হুকুম রয়েছে। প্রিয় দর্শক, এই হাদিসটি বুখারী শরীফে এই জায়গা থেকে আরো 4 জায়গায় বর্ণিত হয়েছে, যেমন 1280 নম্বর হাদিস এবং 1281 নম্বর হাদিস, 5334 নম্বর হাদিস, 5345 নম্বর হাদিস। আর যেটা আপনাদেরকে পড়ে শোনালাম সেটা 5339 নম্বর হাদিস। মানে এই হাদিসটা মোট 5 জায়গায় বুখারী শরীফে এসেছে। কেউ ইন্তেকাল করলে 3 দিনের বেশি শোক পালন করা, আর বিবাহিতা মহিলার জন্য 4 মাস 10 দিনের বেশি শোক পালন করা সরাসরি বুখারীর হাদিস অনুযায়ী নিষিদ্ধ রয়েছে, অর্থাৎ শোক পালন করা যাবে না। এছাড়া সহিহ মুসলিম শরীফ, সুনানে তিরমিজি শরীফ, সুনানে নাসাই শরীফ, সুনানে আবু দাউদ শরীফ, সুনানে ইবনে মাজা, মুসনাদে আহম্মদ, মুয়াত্তা ইমামে মালিক, সুনানে দারমি প্রমুখ এতগুলি হাদিস থেকে প্রমাণিত কেউ ইন্তেকাল করলে 3 দিনের বেশি শোক পালন করা হারাম। প্রিয় দর্শক, যিনারা দাবি করেন যে ইন্তেকালের ডেটে আপনারা শোক পালন করেন না কেন, আমরা বুখারী তৎসহ একগুচ্ছ আরো অনেক হাদিস আমরা মানি, তাই শোক পালন করি না। আর কোরআন মানি, কোরআনের হুকুম রয়েছে, তাই আমরা সেই দিনকে খুশি উদযাপন করি। আশা করি যিনারা কমেন্ট করে জেনেছেন অনেকেই তিনারা এর উত্তর পেয়েছেন। আপনাদেরকে কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণ করে দিলাম। যিনারা আহলে সুন্নাত ওয়াল জামাআত অর্থাৎ জশ্নে ঈদে মিলাদুন নবী খুশি মানায়, সেই যুবক সুন্নি ভাইদেরকে আমি এটাই আবেদন রাখতে চাই, এই ভিডিওটা আপনারা দেখার পরে শেয়ার করে দিন, যাতে সমস্ত মানুষ বুঝতে পারে যে আমরা শোক পালন করি না রাসূলুল্লাহর ইন্তেকালের ডেটে, হাদিস কোরআন মানি তাই, এবং আমরা খুশি উদযাপন করি, আমরা কোরআন মানি তাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।